দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন।
ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন। ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। ভালোবাসা, স্নেহ, প্রীতি, সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন।
যে ক্লাবের বিগত কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে ঘরোয়া টুর্নামেন্টের 2025-এর ঘরোয়া টুর্নামেন্ট আজকে শুরু হতে যাচ্ছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি MYSC সভাপতি সহ যারা দায়িত্বশীল পদে নিয়োজিত আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ। এবং MYSC অন্যান্য সদস্যরা, বিশেষ করে ক্রীড়া জগতে যারা সবসময়ের জন্য সক্রিয়ভাবে থেকে অংশগ্রহণ করে MYSC সমস্ত কর্মসূচিগুলো যথাযথভাবে বাস্তবায়নের ভূমিকা রাখছেন, সকল সদস্যদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। এবং আজকের এই উদ্বোধনী ম্যাচে আমরা নিয়মতান্ত্রিকভাবে যে কথাটি বলতে চাই যে আমরা MYSC আয়োজিত এই ঘরোয়া ক্রীড়ার মাধ্যমে নিয়মতান্ত্রিক সমাজ থেকে আজকের যুব সমাজ যে মাদকের সয়লাভে আসক্ত হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে তার দ্বারপ্রান্ত থেকে উদ্ধার করে নেশামুক্ত, মাদকমুক্ত একটি সমাজ বিনির্মাণে MYSC সদস্যরা যেভাবে ভূমিকা রাখছে, ঠিক আজকেও খেলার মাধ্যমে আগামী দিনে এই আমাদের ঐতিহ্যবাহী মালিপাড়ার ইয়াং যুব সমাজকে মাদকমুক্ত এবং মাদকাসক্ত থেকে দূরে রাখার ক্ষেত্রে ভূমিকা রাখবে এবং তাদেরকে উৎসাহিত করবে খেলাধুলার দিকে এবং ক্রীড়ার দিকে। শুধু এক ফুটবল নয়, বিভিন্ন টুর্নামেন্টে তাদেরকে নিয়ে, খেলার মধ্যে নিয়ে তাদেরকে কাজে লাগিয়ে তাদেরকে একদিকে যেমন তারা লেখাপড়ার দিক থেকে ক্যারিয়ারে উন্নত হবে, অপরদিকে খেলাধুলার মাধ্যমে তাদের শারীরিক গঠনের দিক থেকে উন্নত গঠনে যাবে। সেদিকে MYSC নিয়মিত ভূমিকা বিগত সময় থেকে রাখছে, আগামী দিনেও রাখবে এবং উত্তরোত্তর MYSC সাফল্য কামনা করে আজকের ঘরোয়া টুর্নামেন্ট 2025 শুভ উদ্বোধন করছি। আমরা ছোট ছোট বাচ্চাদের দিয়ে আমরা উদ্বোধন করছি এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানে দিক নির্দেশনামূলক 1 মিনিটের একটা কথা হলো যেন এই ঘরোয়া উদ্বোধ এই খেলা, এখানে যেন ব্যক্তিগত কোনো রেষারেষি এবং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং খেলার জয় এবং পরাজয়, হার জিত থাকবেই।
মেয়াদ একটু সাইডে যাও, ওনার আঁকাই যাও। হ্যাঁ।
একজন হারার সাথে সাথে একদম মানে কি বলে এটা, উত্তেজিত হওয়া, মাথা খারাপ হয়ে যাওয়া, এরকম যেন ঘটনা না ঘটে। খেলাটাকে একটা ইজি।
দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন।
ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন।
দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন। ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। ভালোবাসা, স্নেহ, প্রীতি, সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন।